মানে এর মা কি আসলে মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
কিভাবে মারা গেল?
অসুখে।
অসুখে মারা গেছে। আচ্ছা, অসুখে মারা গেছে। এটার এখন রানিং বয়স কতদিন?
১.৫ মাস।
১.৫ মাস। তাছাড়া এটা ৮০০ টাকা ১০০০ টাকা না বিক্রি করে এটা তো মনে হয় বাসায় যদি আপনি নিজে দুধ খাওয়াই দেন।
খাওয়াই তো আমি, কিন্তু আমি তো নিজেই ইয়া করতে পারছি না, ওর পরিশ্রম করতে পারেন না, ওর তো সময় দিতে হবে, ওর পিছিয়ে একটু সময় দিতে হবে, একটা বাচ্চার পিছনে
ও মানে ও পরিশ্রম করতে পারছেন না, সময় দিতে হবে, যার ফলে বিক্রি করতে নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, মানে একটা বাচ্চার পিছনে যে সময় লাগে তাকে সে সময়টা দিতে হবে, কিন্তু ওই সময়টা আপনার হাতে নাই, যার ফলে বিক্রি করছেন।
তাই একেও দিতে হবে ওই সময়। না,
আচ্ছা, এই যে এখানে একটা আকর্ষণীয় গরু বিক্রি হচ্ছে, দেখছেন, আমরা একটু দেখাবো আপনাদের। দাম দর কত পর্যন্ত উঠলো?
হ্যাঁ,
কত পর্যন্ত দাম উঠছে?
700
700। আচ্ছা আচ্ছা, দেখি আপনার লাস্ট চাওয়া কত ছিল?
চাইছে, 1200।
1200 চাইছে,
1200। 1200 চাইলেন লাস্ট। আচ্ছা আচ্ছা, দেখি
1200 চাইছে।
দাম দর চলছে, আমরা একটু দেখাই আপনাদের। ভাই কে নিতে চাচ্ছে? কে নিতে চাচ্ছে? আপনি?
চাই না ভাই, দেখতেছি।
ও দেখতেছেন সবাই।
খালি আউমাউ করবেন নে, তাহলে দিলে দে তো ভাই, খালি কেলেঙ্কারি করেন না রে। এই মানুষ এই দাম হয় রেজেকে, ওইটাই মোরও রেজেকে যদি থাকে হবি, না হলে নাই, নয়া করে নাই। যা।
কি বিক্রি হয়ে গেল? আচ্ছা দেখি দেখি একটু দেখি, ভালো করে দেখাই।
হ্যাঁ ভাই, 700 নিছি ভাই,
650 না 1000?
700 নিছি, 700।
700। আচ্ছা আচ্ছা, এই যে এটা 700 টাকায় আমরা দেখাই, 700 টাকায় কিনলেন এটা।
এখানে ময়া নাকছে, দিলে দে, না দিলে তোর ব্যাপার ভাই।
আচ্ছা, এটা কার গরুটা মূলত কার?
এই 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 ভাই, এই ভাই,
ভাই আসসালামু আলাইকুম, আপনার এটা? আচ্ছা, কত টাকায় বিক্রি করলেন?
আমি তো 700 টাকা,
700।
তোরা তোমার নিয়ত ভালো নাই,
800 না কত চাইছি?
ভালো নাই রে, ভালো নাই ভাই, হারাম, তোমার নিয়ত ভালো নাই, তোমার নিয়তে ভালো নাই।
কত? কি কি
তোর গরু যদি হয়ে থাকে তা দে।
কি হলো? কি হলো?
তোর সমস্যা কি এখন রে ভাই? কি হলো এখন তোর?
ওই কি কইছে না কইছে, মুই দাম চাইছি,
এর দাম তো চাইছেন একজন নাকি?
মুই তো দাম চাওনি, ওর সাথে কি হয়েছে না হয়েছে,
আচ্ছা, কাহিনীটা কি বলেন, কি হয়েছে? মানে কত টাকা চাইলেন?
700 চাইছে না কত চাইছেন?
700 দিবে চাইছে, হ্যাঁ 1000 টাকা চাইছে, 1200 টাকা চাইছে।
700 দিবা চাইছে, আর 1000 টাকা চাইলেন আপনি? ও আচ্ছা আচ্ছা, মারেন না, মারেন না।
800 যা, 800 নে।
এর 20-এর গরু মই 2000 বেশি দিয়ে নিছো, আর তুই মুই একটা বাড়ি দিয়েছি মানে তোর কারণটা কোনটা
ভরসা আছে।
আচ্ছা দেখি, এই যে
নিজের ভরসা নাই, ওলা গল্প।
আরে মানুষ হার্ট অ্যাটাক হওয়া মারা যাচ্ছে রে, অত কেন চিন্তা হবে না রে।
মানুষ মারা যাচ্ছে, মানুষ মারা যাচ্ছে, দুধ খিলা দিন ফিটার করে বাকিটা কি আছে গল্প।
ষাঁড় না বকনা?
বকনা তো
বকনা।
মানুষের হিসাব না আগে
দে না
এটা করে কত জনা সব সব খরিদ্দার আছে।
এ রেকর্ড হবে না।
কি হলো? আমরা শুনলাম 700 টাকায় কিনলেন, আবার কি হইলো?
এখন দেয় না ভাই, দিচ্ছে না এখন।
এখন দিচ্ছে না। এখন কত চাচ্ছে?
মানে 800 আবার কোয়া হয়েছে, এখন 1000 চাই।
ও 800 বলছেন, মানে 700 টাকায় দিতে চাইলো, পরে আবার বাড়াই দিলেন, এখন আবার 1000।
আবার 100 টাকা বেশি চাই।
দাম বাড়তেছে কেন? দাম দর কমপ্লিট হওয়ার পর?
কি জানি আমার মনের ধারণা, বাকি ছোট জিনিস তো।
ও ছোট জিনিস, মানে দিতেও কষ্ট লাগতেছে আর কি। আচ্ছা আচ্ছা, এখন কি 1000 টাকা নেবেন না আপনি?
না, আমি তো ওদিক করে দিয়েছি এখন 800, যদি দেয় নিমু, এখনো নিমু।
800। আচ্ছা আচ্ছা আচ্ছা, 800 দিলে নেবেন। আচ্ছা, এই যে আমরা একটু দেখি আরো কেউ দাম বলছে নাকি, আমরা একটু আছি, সাথেই আছি, আমরা দর্শককে দেখাবো যে এটা আসলে সর্বশেষ কত টাকায় বিক্রি হচ্ছে আর কি। তো আমরা একটু এতিম এতিম, আমরা একটু গরুটার যে মালিক ওনার সাথে কথা বলবো।
এতিম এতিম ছেলে কত
আচ্ছা ভাই, সকাল থেকে আসছেন, কত টাকা পর্যন্ত দাম বলছিল?
না না, আগে তো এখানে আনে এখানে।
এখনই মানে এখন পর্যন্ত সর্বোচ্চ 800 টাকায় বলছে, আর আপনি চাইলেন 1000, 1000 টাকা দিয়ে দিবেন।
না, ও চাইছে 1000 টাকা।
ও আপনি চান নাই, আপনি দিয়ে দিয়েছেন ওনাদের দায়িত্বে। আচ্ছা, ওনারা দাম দর করছে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি।
ওটা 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 নিজের
হ্যাঁ, দেহ গরু দেহ।
নিজের নিজের কোনো আশা নাই। হয় হয়
এ ভাই 200 টাকা ব্যবধান তো, এটা কম বেশ করে নেন, হয়ে গেল।
যা দে, এ যা হয়েছে যা।
যা। আরে এটা লেখাই করবা হবে, হাট মালিকের করে যাওয়া হবে, এটা লেখাই হলে মুই নিম না। চল এটা হাট, হাট মালিকের করে হাট।
এটা পরে কেন যাবো,
আরে হাট রে, মুই বুঝিম সেটা।
আরে যাইবেন যাও, কি যাও।
আবার
পরে কেন যাবো ক?
আর এক জ্বালা খেলাইলে পাগলি লোক।
যাও।
মানে শুনেন, 400 টাকা তো লেখনি, উনি বলছে যে 900 টাকায় কত কত টাকায় নিল, হলো দাম দর হলো 900, 900 টাকায় নিল, এখন 400 টাকা লেখনি তো 1300 পড়ে গেল।
হ্যাঁ 900 900
ওটা কি আমার সাথে আগে কথা হয়েছে, এটা ইনফর্ম হয়েছে?
তোক মুই নিয়ে যাচ্ছ, তুই মোর সাথে যাবি না?
এই এটা
এই দেখেন 900 টাকা দাম দর কমপ্লিট হয়ে গেছে।
এ যা। হ্যাঁ 900।
কি চাই গাড়ি, এটা ফিটারত করে দুধ খিলাবি, এটা মানুষের এটা গরু খাওয়ান দাম বলে কি কথা?
ওঠে যা দিয়ে উঠে যা।
পাল জানো ধরে যদি আমি সাহেব দিয়ে চলে যাম।
এই যে
এই বেলাম করে
বেলান কানতে।
50 টাকা।
দেন দেন, আমরা দেখি।
না না, মোর বেড়াং অডে থাকবি।
না, তুই কোথা নিলে একবারে উলার রাজনীতি মুখ খাটবার একবারে কিন্তু 900 তো বাছুর কিনে তুই করে 50 টাকা দিব, ওই 850
মানে তুই আচ্ছা হয়েছে, সবগুলো এবার, এই সবগুলো এবার চান্দা দে, যা চান্দা দে, দিয়ে নাম কয়া যা।
দে আরে দে।
কত হয়েছে? চান্দা দে, নাম কয়া এখন যা,
800, এই যে 900 হইলো, 900 হইলো।
নাম কয়া, চান্দা দে যা।
আচ্ছা ভাই, আমরা একটা বিষয় জানতে চাই, এই যে এটা কিনলেন 900 টাকায়, এটা কি আপনি বাসায় পালবেন না বিক্রি করবেন?
এখন যদি আমি আর বেচা হয় হলো, না হলে বাসায় পালমি।
হ্যাঁ, বাসায় পালবেন। তো এটাতে উনি তো দুধ খাওয়াইতে হিমশিম খেয়ে গেছে, আপনি খাওয়াতে পারবেন আবার যদি পারি?
আমি একটা জেদ করলাম যদি পারি,
হ্যাঁ, এই জন্য আর কি।
এই
আর যদি ওরকম কিছু লাভ হয় তাহলে বিক্রি করে দিবেন, বিক্রি করে দেবেন।
তাহলে তো বিক্রি করে দেবো।
আমার মনে হয় আপনি একটু বাসায় গিয়ে পালবেন, এটা আসলে একটা কষ্ট, মানে মায়া লাগতেছে দেখে সবারই আর কি।
হ্যাঁ, এইটা এক নম্বর নিয়ে
আচ্ছা, এই যে দেখেন
হ্যাঁ, উঠি দাও।
900 টাকায় বিক্রি হয়ে গেছে। নেন কোলাত নেন, কোলা নেন
না, নাম দিল, নাম নিছি।
হয় হয়
মানে চোর হবেন নাকি তোরা? চোর তাহলে এটা গরু নাকি দে
তোরে আর এ না এই
আনছো তোরা, এরা আসলে বোধ মরবি।
নাম লেখে নাই।
নাম দেয় না কেন এরা? এরা কি মরবে নাকি? শালারা। নাম খা তুই, তোর সমস্যা কি?
এনামুল এনামুল আব্দুল কুদ্দুস মন্ডল। বাড়ি কোথায়? মতন ফুলবাড়ি 4 নম্বর মার্কেটে।
যদি না হলে বাড়িতে পালবি।
না, বাসায় পালবেন। হুম হুম।
এটা তো এথা মই তাহলে একটা গল্প কর। মই 3 দিনের বাছুর একটা সানি গাই কিনেছিল গ্রামতে, দুধ খাওয়া দেয় না, খালি খড়াং খড়াং লাথি মারে। মোর গায়ের বাছুর আসলো, ওটা বেশি, ওটা গরু আসলো, ওটা এক বছর, এক বছর পরে কত বেশি গরুটা 44,000 বেশি, 44,000।
আচ্ছা ভাই, এটা যদি অন্য কোনো গায়ের লাগাই দেওয়া যায় খাবে না?
হ্যাঁ, যদি খায় খাবি।
যদি খাই, মানে ওই গাইটা যদি তাকে সাপোর্ট করে, কিছু না বলে সাপোর্ট করলে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, সাপোর্ট করলে বাস ওকে
আচ্ছা, এটা প্ল্যান করা যায় না?
যায়,
আপনি তাহলে এটা করেন, যদি হয় তাহলে বাচ্চাটাও ভালো, খুব দ্রুত পড়বে। ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
দেখি কি করা যায়।
আমরা দেখালাম এই যে 900 টাকায় বিক্রি হয়েছে, এটা হচ্ছে অবাস্তব।
আচ্ছা ভাই,
আবারও বলি যে এর মা মারা গেছে, যার ফলে একে বাসায় পালতে একটু কষ্ট হচ্ছে, নিয়ে আসছে, যত টাকায় হয় তত টাকা বিক্রি করে দিবে।
এলে অহরহ করছি, আছে হায়াত থাকিলে মরে না গরু,
শেষে 900 টাকায় বিক্রি হলো।
মরে।